এই হিসাবে আমার পাত্র নির্বাচন করতে একদম ভুল হয়নি। এ কথা স্বপ্নেও কখনো আমি ভাবি না, আমার জীবনে কখনো ভুল নেই।
সে কি গো দিদিমণি, এখনো তুমি ভুল করে বক বক করছো? বলি চুল বাঁধবে কখন? এখনই যে তোমার ভালোবাসার বুলবুল এসে পড়বে।
এই মেয়েটা, এই বেশি চুলবুলি করবি না তো, এই চুপ করে দাঁড়া।
এই
তোকে আমার পছন্দ হয় কিনা ভালো করে দেখি।
তুই এখানে কেন এসেছিস তারক?
তাহলে আমি তো ধুমকাকে দেখতে এসেছি।
হ্যাঁ,
এই দারোগা বাবুর সঙ্গে তোর তখন বিয়ে হবে, আমার সঙ্গে তখন ওই ধুমকাল বিয়ে হবে। তুই যেমন এই সাত পাকে ঘুরবি, আমিও তেমনি ওই সাত পাকে ঘুরবো। দু চোখে পান ঢাকা দিয়ে এমনি করে
এই ফ্যাক ফ্যাক করে না হেসে আমার চুলটা ভালো করে বেঁধে দে। আয়।
এই দিদি, এই দিদি, আমিও চুল বাঁধবো, আমিও চুল বাঁধবো। আর এমনি করে নেতে নেতে গাইবো, আমার তেমন বেটি তেমনি রবে তুলবি দাব না, আমার তেমন বেটি তেমনি রবে তুলবি দাব না, এই তুলবি দাব না রে, আমি তুলবি দাব না, আমার তেমন বেটি তেমনি রবে তুলবি দাব না।
কি? এই এই জুবা, হ্যাঁ হ্যাঁ করে না হেসে আমার একটা ভালো করে আমার কথা শোন তো।
কি শুনবো গো দিদিমণি?
ওরা যদি আমাকে দেখতে আসে তাহলে কি হবে?
আসতেই হবে। ও বড় বাবু আমাদের দিদিমণিকে না দেখে থাকতেই পারবে না।
আরে বাবা, তুই একটা কথা শোন, ওদের যদি আমাকে দেখে পছন্দ না হয় তুই কি করে জানলি আমাকে দেখতে আসবে?
বৃষ্টি পড়লেই মাটি যে ভিজবে কথা কি জানতে বাকি থাকে? এত সোজা অঙ্ক।
এই
এই এই এই মেয়েটা, তুই ঝুমুরানি না?
আগে বড় বাবু, ঝুমুর আমি আগে গাইতাম, এখন গাই না। ও দিদিমণি, তুমি একটু বাবুকে বুঝিয়ে বলো না।
হ্যাঁ বুঝলি রঞ্জন বাবু?
থাক থাক, আপনাকে আর কষ্ট করে বোঝাতে হবে না। কিছুক্ষণের মধ্যে আমার মা, দাদু, বাবা সকলে এসে যাবে।
কিন্তু আমাদের মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা কথা তারা দেবী, এই শুভ দিনে শুভক্ষণে আপনার বাবার আসল মালিক আসবেন না?
বলুন কি কথা? আসল মালিক?
হ্যাঁ গো দিদিমণি, বাবু তো কথায় কথায় আসল মালিকের কথা বলেন, সেই জন্যই বাবু বলছেন।
অসভ্য মেয়ে কথাকার। আমার এই কথার মধ্যে তুমি কথা বলার কে?
ভুল হয়ে গেছে বড়বাবু, ভুল হয়ে গেছে। ঠিক আছে, আপনারা কথা বলেন, আমি নিজে সরেই যাচ্ছি। ভাল লাগে না।
জানি ঝুমকা মেয়েটা কিন্তু খুব ভালো।
তোমার চেয়েও
অঞ্জন,
এই তোমাকে প্রথম দিন দেখে আমাকে খুব ভালো লেগে গেছে জানো,
আমারও।
কিন্তু
দূর থেকে বলুন বড়বাবু, দূর থেকে বলুন, লজ্জা করবেন না, আমার বিয়ে হয়ে গেছে। দূর, ভাল লাগে না।
You shut up!
ঠিক আছে দিদিমণি, ঠিক আছে।
এই তারা
কি গো চাঁদ?
কি বললে? আমি চাঁদ?
আহ, চাঁদ নয়, পাখি ধরার ফাঁদ।
এই তুমি তো আমার ভাগ্য আকাশের প্রেমের প্রথম চাঁদ।
আর তুমি আমার জীবনে প্রথম কোয়াক তারা।
তাড়াতাড়ি সেরে নিন। ও বাবা, ভাল লাগে না,
কিন্তু কথা হচ্ছে,
গাটা চলে যাচ্ছে।
তুমি তো তোমার বাবার একমাত্র মেয়ে।
হ্যাঁ, কেন বলো তো?
তোমার আর আমার,
আহ, বলছে কি গদ গদ ভাব। ধরো ধরো, পড়ে যাবো।
তার মানে তোমার সঙ্গে যখন আমার বিয়ে হবে তখন ওই সম্পত্তির মালিক তুমি আর আমি।
হ্যাঁ সে তো বটেই, সে তো বটেই।
তাই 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 আমার
বটে নয়, বটে নয়, অসত্যি।
হ্যাঁ তাই আমার জেনে রাখা দরকার যে তোমার বাবার এই সম্পত্তির আসল মালিক কে।
এই এই আসল মালিক, আমি একেবারে ভুলে গেছি। তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি যাব, এসে তোমাকে বলবো। তুমি একটু দাঁড়াও, আমি আসবো আর আসবো।
দাঁড়াও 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 দাঁড়াও।
তোমাকে কতবার বলেছি ডাইরেক্ট আসল মালিকের নাম জানতে চাইবে না, ধরা পড়ে গেলে তোমার সমস্ত পরিকল্পনা নিমিষের মধ্যে বানচাল হয়ে যাবে।
হ্যাঁ সুচরিতা
আহ, আবার নাম ধরে ডাকে। আমরা এদের যত বোকা ভাবছি এরা কিন্তু তত বোকা নয়। মেয়েটা কেমন চাল খাটিয়ে চলে গেল।
কোথায় পালাবে? খুব তাড়াতাড়ি পতিত পাবন চক্রবর্তীর পিঠ দেওয়ালা ঠেকে যায়।
শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গড়াবে ভগবানই জানে।
ভগবান।
আরে ভগবান তো জানেই, আর ভগবান জেনে শুনেই তোকে আর আমাকে এই রুটি শাখার মতো একবার এপিট একবার ওপিট সেকে পরীক্ষা করে দেখছে।
দেখছে আমরা সোজা আছি না বেঁকে গেছি?
না না, বেঁকে যায়নি। কেন বেঁকে যাব? ওই অঞ্জনের বিয়ে দিতে চাইলে কি হবে? আমরা ওই পতিত পাবন চক্রবর্তী মেয়ের সাথে আমার নাতির বিয়ে দেব না, এ কথা একেবারে ঠিক।
ঠিক বলেছেন।
আরে
তারা
আগে আমি ঝুমুর দলের কবিয়াল সুজন, আর
আর আমি ওর বন্ধু গনসা।
তোমাদের বাড়ি কোথায়?
আরে তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই শয়তান লম্পট ডাকাত পতিত পাবন চক্রবর্তীর বাড়ির পাশে।
বাবা ঠাকুর, এই আশেপাশে কেউ নেই তো?
আরে থাকলেই বা কি হবে, বলো বলো কি বলবে বলো।
আমাদের বড়বাবুর মা খুব সাংঘাতিক মেয়ে ছেলে, একবার যদি গুণাক্ষরে টের পায় যে আমরা এই বিয়েটা ভাঙিয়ে দিতে এসেছি, তাহলে আমাদের হয়তো আর রক্ষে রাখবে না।
তার মানে
সেই দিন, সেই কনে দেখার দিন ওই বাড়িতে আমাদেরও নেমন্তন্ন ছিল। আপনাদের সামনে যেতে পারিনি ঠিকই, কিন্তু ওই পাশের ঘর থেকে আপনাদের বৌমার সব কথা আমরা শুনেছি। কি শুনেছ?
আরে কি শুনেছ?
টাকার লোভে, সোনার লালসায় আর নতুন গাড়ি পাওয়ার আনন্দে।
আপনাদের বৌমা ওই তারা দিদিমণিকে এই বাড়ির বউ করে নিয়ে আসার কথা দিয়ে এসেছেন।
আরে তোমরা আমাদের এই খবরটা জানিয়ে খুব উপকার করলে বাবা।
আশীর্বাদ করুন আমরা যেন চিরকাল এমনি করে মানুষের উপকার করতে পারি।
আমরা দুজনা আমরা শেষ অনুরোধ করছি,
আপনারা যেন কিছুতেই এই বিয়েটা হতে দেবেন না, কিছুতেই না।
কিছুতেই না, কিছুতেই না।
না না না, এই বসুদেব বচ্চাল বেঁচে থাকতে এই বিয়েতে মত দেবে না।
কর্তাবাবু, কিন্তু খুব তাড়াতাড়ি দাদু ভাইয়ের ব্যবস্থা করতে হবে।
তোর সন্ধানে কোনো পাত্রী আছে নাকি?
আছে, তবে আমার সন্ধানে না, ওই অঞ্জনের সন্ধানে।
তাহলে অঞ্জন নিশ্চয় কোনো মেয়েকে ভালোবাসে।
দাদু, জানো জানো আমি ভালোবাসতাম, কিন্তু আপাতত সে মেয়েটা হাতছাড়া হয়ে গেছে, হাতছাড়া হয়ে গেছে।
হাতছাড়া হয়ে গেছে।
এই দাদু, দাদু,
হাত ছাড়া হয় নাই। ও বড় বাবু ভুল কথা বলিয়েছে, সে চোখেই হাত ছাড়া হয় নাই, হাতের আশেপাশেই আছে, লেকিন ঠিক সময় ধরা যাচ্ছে না।
এই ছুরি, তুই কেন এখানে মরতে এসেছিস কেন?
ও বড়বাবুর সাথে একটা দরকার ছিল। ও বড়বাবু, আমার ব্যবস্থাটা একটা করিয়ে দেন না।
কিসের ব্যবস্থা?
ওই যে আমি বললাম তো, আমি আর ঝুমুর গান করতে চাই না, বিয়ে হয়ে গেছে তো তাই স্বামীর ঘর করতে চাই। আপনি ও বাবুকে বলে আমার একটা ব্যবস্থা করে দেন, বাবুর থেকে আমাকে ছাড়াইলেন।
কিন্তু
কি ভাবছেন গো বড়বাবু? আপনার বিয়ার কথা?
আরে না না, আমি ভাবছি না, আমার দাদুরাও ভাবছেন।
আর তুই যে শালা ওই সারা তুই করিকিটে চেয়ে কি দেখিস বা কি ভাবিস তা বুঝি আমরা বুঝি না, ভাবিস
কর্তাবাবু,
দাদু, দাদু,
নাকি? এই এই ছোড়া সুচরিতাকে,
সুচরিতা, সুচরিতা কে কে কে?
আরে শালা তুই আমাকে জিজ্ঞেস করছিস সুচরিতা কে? বল বল সুচরিতা কোথায়?
বলেন বাবু, বলেন। লজ্জা কি বড় বাবু, বলেন না।
বল বল সুচরিতা কোথায়?
সুচরিতা এখন আইবি অফিসার দাদু।
তোর সঙ্গে তার দেখা হয় না?
আরে হয় হয়, তবু সে পাত্তা দেয় না।
সে কি রে, সে ছুরি কেমন যে তোর মতো ছোড়াকে সে পাত্তা দেয় না।
সে পাত্তা দেয় দাদাজি, লেকিন ও বড় বাবু পাত্তা দেয় না।
এই চুপ কর, তুই চুপ কর তো।
এই শালা অঞ্জন দারোগা, থানা থেকে হ্যান্ডকাপ নিয়ে আয়।
কেন কেন দাদু, হ্যান্ডকাপ কি হবে?
আরে ঝুমুর মেয়ে ঝুমকলতার আড়ালে লুকিয়ে থাকা শীতকাটা চোর, ওই ঝুমকলতাকে আমি এলো, তোকে আমি বলিনি আমরা একদিন হাতে নাতে দুই শালা শালিকে
ধরবই।
কিন্তু দাদু,
কোনো কিন্তু নাই। এখন বল, এই তোরা কত রেখেছিস বল।
আমরা দুজনে চাকরি পাওয়ার পরে রেজিস্ট্রি করে বিয়ে করেছি।
কত ঢং দেখালি বদি, অম্বলে দিলি আদা।
দাদু, এই ব্যাপারটা যেন আর কেউ জানতে না পারে।
আর কেন যে এ কথাটা আমরা তোমাদের বলিনি, তোমরা দুজনে, আমরা কানে কানে বলছি, তোমরা দুজনে শোনো।
সর্বনাশ, তাই নাকি?
আরো অনেক কথা আছে, পরে বলবো। এই তাড়াতাড়ি চলো।
এই প্রথম পরিচয় হলো, একটু মিষ্টি মুখ করবি না নাচবো?
এ দাদু, আরে মিষ্টির চেয়ে মিষ্টি যে মুখ, সে মুখ আর মিষ্টি করতে হবে না।
এই সোরা অঞ্জন দারোগা, মুখটা মিষ্টি কি নুনটা আমি একটু চেখে দেখি।
দাদু আমার কিন্তু জল তেষ্টা লেগে গেছে, জল।
জল এনেছি খোকা, জল এনেছি, জল এনেছি খোকা। অঞ্জন জল এনে ধর। অঞ্জন, অঞ্জন, মায়ের হাতে জল না খেয়ে তুই ঝিয়ের হাতে জল খাচ্ছিস, তোর লজ্জা করছে না? মায়ের চেয়ে বাড়ির ঝি তোর কাছে আপন হলো না?
বৌমা,
হ্যাঁ, চুপ করেন আপনি, একটা কথা বলবেন না। আমার ছেলে ভুল করলে আমি তাকে শাসন করব, আপনারা আশকারা দেবার কে? যান, নিজের কাজে যান।
বৌমা, ঠিক আছে বৌমা, আমি চলে যাচ্ছি। তোমার যত খুশি তোমার ছেলেকে তুমি শাসন করো বৌমা, তোমার ছেলেকে তুমি শাসন করো।
মা, মা গো মা, মা।
থাক, খবরদার তুই আমাকে মা বলে ডাকবি না। মায়ের চেয়ে ঝিয়ের টান তোর কাছে বেশি হলো তাই না? ঠিক আছে, কাল থেকে তুই ওই ঝিকেই মা বলে ডাকবি।
হ্যাঁ হ্যাঁ তাই লাগবে।
কি বললি?
যা সত্যি তাইও বলবে।
কি বললেন আপনি?
না বাবা ঠাকুর না, দয়া করে আপনি চুপ করুন বাবা ঠাকুর, আপনি দয়া করে চুপ করুন।
বুড়ো মানুষ তো, তাই রাগের মাথায় কি বলতে কি বলে ফেলেছে।
এই তুই কে রে? তুই কে? ঝুমুর তালে নাচ গান করে বেড়াস, তাই এইখানে যখন তখন আসিস কেন বল?
কেন যে আসি তা ভগবানই জানে।
থাক, আর ভগবানের কথা বলতে হবে না। তুই ভেতরের কথা কি বুঝিস? হ্যাঁ, এই দেখ দেখ, তোদের বড় বাবু ওই ঝিয়ের জন্য আর মায়ের জন্য একই শাড়ি দিয়েছে, একই দামের শাড়ি।
ভুল করেছে সেইটারই অঞ্জন, ভীষণ ভুল করেছে। আর বুঝতে পারেনি যে একজন ঝিয়ের লজ্জা বেশি দামি লজ্জা, আর মায়ের লজ্জা কম দামি লজ্জা।
কি যত বচ্চট ব্যথা জিনিস সবার সামনে।
দিদি, তুই সদ্যজাত শিশু, তাই জামাই বাবুর কথার মানেটা বুঝতে পারলি।
বসন্ত
কি করে বুঝবে? এতক্ষণ যে কৌরব সবাই ওই শকুনি বাবা এসে উপস্থিত হয়নি।
চুপ কর বুড়ো ভাম কোথাকার।
থাক বসন্ত থাক, আমি ওদের আজ থেকে টাইট দেওয়া শুরু করব।
সেন সাহেব আত্মঘাতী যুদ্ধ, অতএব গোল হলো না।
আর পাগলামি করার জায়গা পাচ্ছ না জানোয়ার কোথাকার।
আমাকে জানার তুমি তো বানিয়েছো শয়তানে।
চুপ কর, চুপ কর বলুন, তুই চুপ কর।
না বাবা না, আর আমি চুপ করে থাকবো না।
চুপ ওদের করাবে। ঝুমকা, তুমি যাও।
বাবা, তুমিও ভেতরে যাও। আর যাবার সময় এই চবন বাসের কৌটোটা তুমি তুমি নিয়ে যাও বাবা।
এই চ্যবনপ্রাশের কৌটো? কত টাকা রোজগার করো তুমি? তোমার বাবা ব্যাংকে কত টাকা রেখেছে যে চ্যবনপ্রাশ খাবে? আমার ছেলের কেন ওই চ্যবনপ্রাশ ফেলেই দেবো।
বৌমা, তোমাকে তোমাকে আমার কিছু বলার নেই বৌমা, কিছু বলার নেই।
মা, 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 তুমি কি করলে? মা, তুমি কি করলে?
বড়বাবু, আপনার মা বোধহয় ভুল করলেন।
এই
এই এই তুই চুপ কর, চল এখান থেকে।
কেন চুপ করবো? আমি এই ভদ্র মহিলার থেকে অনেক বেশি আধুনিকা, তাই এতক্ষণ দাঁড়িয়ে সবকিছু দেখে শুনে বললাম,
কি বলবি? কি বলবি তুই?
আজ আপনি যেমন করে শ্বশুরের হাত থেকে এই চ্যবনপ্রাশের কৌটোটা কেড়ে নিলেন, ঠিক তেমনি খুব তাড়াতাড়ি আপনার ছেলের বউ হয়ে আপনার আঁচল থেকে চাবি খুলে নিয়ে আপনার হাত থেকে এই চ্যবনপ্রাশের কৌটোটা কেড়ে নিয়ে প্রমাণ করে দেবে আপনার মনটা জঙ্গলি জানোয়ারের চেয়েও ছোট।
মা, মামা, এখনো এখনো যদি তোমরা ভালো চাও তো আমার দাদুর পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও বাবার কাছে, ক্ষমা চেয়ে নাও আমার মায়ের মতো ওই ময়না মাসির কাছে। নাহলে নাহলে তার অঞ্জন মরচাজ তার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলতে বাধ্য হবে মা, বাধ্য।
এই
এই শয়তানি,
বল বল হারামি, বল হারামজাদিছি, তুই আগে বল, ওই শ্বশুরের সাথ দিয়ে সাহায্য নিয়ে তুই আমার ছেলের কানে কি ফুসফুস করছিস, কি মন্ত্র পড়িয়েছিস, কি করিয়েছিস বল। বল, তোকে আজকে আমি ছেড়ে দেবো না, তোকে শেষ করে দেবো, তোকে শেষ করে দেবো।
আজ তোদের মেরে শেষ করবো আজকে। না কি রে শয়তানের দল, না কি তোরাই তো ওই দারোগাবুর বাড়িতে গিয়ে আমার মেয়ের বীর ভাঙচি দিয়ে এসেছিস। বল বল হারামজাদা,
শুধু ভাঙছি নয় চক্রবর্তী বাবু, শুধু ভাঙছি নয়, ওরা আপনার নামে যা না তাই বলে এসেছে।
হ্যাঁ তা তা বলিস নে। বল বল আমার নামে কি বলিস তুই বল।
ওরা বলে এসেছে আপনি নাকি চোর, চরিত্রহীন, খুনি।
চোর চরিত্রহীন, হ্যাঁ চোর চরিত্রহীন খুনে।
চক্রবর্তী বাবু, ওরা মার খেয়ে লুটিয়ে পড়েছে বলে ওদের ছেড়ে দেবেন না।
হ্যাঁ
ওরা যে যে কথাগুলো বলে এসেছে বুড়ো দাদুকে আমি সব শুনেছি এবং ওদের বাড়ি থেকে বেরিয়ে আসাটাও আমি দেখেছি। সেই জন্যই তো সেই জন্যই তো সব কাজ ফেলে আপনাকে খবরটা জানিয়ে দিতে এসলাম।
আপনি যে আমার কি উপকার করলেন বসন্ত বাবু, তা ভাষায় প্রকাশ করাই যাবে না।
এ কি কথা বলছেন, এই ভাষায় প্রকাশ করতে হবে না, এই আপনি বরং এই টাকায় প্রকাশ করুন।
কাকা হ্যাঁ এই এই নিন ধরুন। হ্যাঁ
তাহলে শুনুন জব্বর খবর, আপনার মেয়ের সঙ্গে এই আমার ভাগ্নের বিয়েটা হতোই, এই যদি ওই শয়তানি ঝিটা কেচিয়ে না দিত।
খবর খবর তুই বলেন কি, কে সেই ঝিমাগিটা?
নিশ্চিন্তে থাকুন, পাঁচ দিনের মধ্যেই জানিয়ে দেব সেই ঝি মাগিটা আসলে কে।
ঝিমাগিটা যে কে এরা নিশ্চয় জানে। এই জানোয়ার সুজন, এই হারামজাদা গনসা, ওঠ, ওটা আমার কথা জবাব দে। বল বল সেই ঝিটা কে, বল বল।
জানি না বাবু, আমরা জানি না, আমরা জানি না, শুধু শুধু আপনাকে চিনি আমরা।
আমরা তো
না, তোরা আমাকে কেউ চিনিস নি, তাই যে মুখ দিয়ে তুই আমার বিরুদ্ধে কথা বলে এসেছিস, তোদের সেই মুখ দুটো আমি চিরকালের জন্য বোবা করে দেবো। কালীচরণ, এই সুজন আর গনসার হাত বাঁধার জন্য দু কাঁচা দড়ি নিয়ে আয়।
বাবু চুপ কর বেঈমানের দল।
মালিকের সঙ্গে নিমক হারামি, নরকেও তোদের জায়গা হবে না।
মানা করতে এই সুজন কবিয়াল আর গনসার জিভটা কাটার জন্যে একটা ধারালো অস্ত্র নিয়ে আয়।
বিচার হবে, বিচার হবে আমি জানতাম, সেই জন্যই তো সেই কাঁঠালটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, নিচের তো হবেই কোনা করতে। এই হারামজাদা দুটো জিভ দুটো কেটে নে।
না না না,
হ্যাঁ
পাপ করেছিস, পাপের সাজা তো তোদের হবে।
ঠিক সময় ঘন্টা পড়বে, কালের ঘন্টা, তারপর তারপর শুরু হবে বিচার, কালের বিচার, বাপের বিচার। কালীচরণ, তুই আগে ওটাকে ধর, আমি আগে এটার জিভ কাটবো, তারপর ওটার জিভ কাটবো।
হ্যাঁ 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 হ্যাঁ। এই জিভ দুটো কাটার পর ওই দুটোকে টানতে টানতে নিয়ে গিয়ে ওই বড় রাস্তায় গিয়ে ফেলে দিয়ে আসবি। শালারা বুঝো যে মালিকের বিরুদ্ধে মুখ খোলার কি পরিণাম।
না পালা তোরা পালা,
তোরা এখান থেকে পালিয়ে যা, কিন্তু একটা কথা তোরা মনে রাখবে,
আমরা বোবা হয়ে গেছি।
বোবা হয়ে গেছি,
খুব সাবধান, এ কথা যেন চক্রবর্তী ঠাকুর জানতে না পারে।
ঘুণাক্ষরেও না। যাও তোমরা এখান থেকে অনেক দূরে কোথাও পালিয়ে যাও।
জীবনে কোনোদিন এই লাইনে পা দিবি নয়।
এতদিন জীবন ছিল না, তাই এই লাইনে ছিলাম।
আজ থেকে নতুন জীবনের সন্ধান পেলাম, তাই অন্য লাইনে চললাম।
সে লাইনটা কোথায়?
যেখানে নেই সুখের আলো, দূর করে রাতের আধার, তারই নাম ভালোবাসা, তারই নাম সংসার। দূর করে রাতের আধার, তারই নাম ভালোবাসা, তারই নাম সংসার, তারই নাম সংসার, তারই নাম সংসার।